সাধারণ ধর্মঘটেছে তারই সমর্থনে আজ রবিবার সকালে বামপন্থী গণসংগঠনগুলি বাইক ও সাইকেল মিছিল করল হাওড়ার জাপানি গেট থেকে মহিয়ারী পঞ্চাননতলা পর্যন্ত এদিন প্রায় আড়াইশোর বেশি কর্মী সমর্থকরা ধর্মঘটের সমর্থনে বাইকো সাইকেল মিছিল অংশগ্রহণ করেন হাওড়া জেলার সিটু সম্পাদক মন্ডলীর সদস্য উত্তম বেড়া জানান কেন্দ্রীয় সরকার নানা জনবিরোধী আইন আনছে কৃষি আইন কৃষকদের আন্দোলনের জন্য বাতিল হয়েছে আর শ্রম আইন ও ওয়াক অফ আইন জনবিরোধী শ্রম আইনের শ্রমিকদের অধিকার খর্ব করে আধ ঘন্টার কাজের পরিবর্তে বারো ঘন্টার এতে আধ ঘন্টার কাজের পরিবর্তে বারো ঘন্টা করার পরিকল্পনা করছে আর ওয়াক অফ আইনি সম্পত্তি অধিগ্রহণ করে শিল্পপতিদের সাহায্য করার পরিকল্পনা করা হচ্ছে তারই বিরুদ্ধে তারা নয় জুলাই এর সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছেন তিনি বলেন তারা দু মাস এই ধর্মঘটের সমর্থনে প্রচার করে চলেছেন কিন্তু পাহিলগাঁওয়ে জঙ্গি হামলার পর দেশের অস্থির পরিস্থিতির জন্য ধর্মঘটের দিন তারা পরিবর্তন করা হয়েছে বলে তিনি জানান আপনারা দেখছেন আনন্দ বাংলার সবার আগে

আপনারা জানেন যে নয় জুলাই দু হাজার পঁচিশ সারা দেশে চব্বিশ ঘন্টার হরতালের ডাক দেওয়া হয়েছে কেন্দ্রের বিজেপি সরকার মোদীর জনবিরোধী সমস্ত আইন আজকে শ্রমজীবী মানুষের বিরুদ্ধে পার্লামেন্ট আঞ্চ এর আগে যে সমস্ত আইনগুলো এনেছে পুঁজিপতিদের স্বার্থে কর্পোরেটের স্বার্থে আপনি বিদ্যুৎ আইন বলুন কৃষি আইন বলুন শ্রম আইন বলুন এবং ওয়াক আইন বলুন সমস্ত আইন এই আইন হচ্ছে দেশের শ্রমজীবী মানুষকে ধ্বংস করে আমাদের দেশে কর্পোরেট পুঁজিপতিদের স্বার্থ চরিতার্থ করবার জন্য এবং জোরপূর্বক একটার পর একটা আইন আজকে মোদী সরকার পার্লামেন্টে চালু করছে এর আগে কৃষি আইন চালু করেছিল সারা দেশের কৃষকরা ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করে প্রতিবাদ করে লড়াই করে মোদী সরকারকে বাধ্য করেছে এই কৃষি আইনকে প্রত্যাহার করার আজকে শ্রমিক বিরোধী যে শ্রম আইন মোদী সরকার চালু করতে চলেছে স্বাধীনতার এই যে তিয়াত্তর বছর মধ্যে লড়াই আন্দোলন করে শ্রমিকরা তাদের যে সুযোগ সুবিধা অধিকারগুলো অর্জন করেছিল এক কথায় সেই অধিকারগুলোকে ধ্বংস করে পুঁজিপতিদের স্বার্থে কর্পোরেটের স্বার্থে যেমন শ্রমিকের কাজ আট ঘন্টার পরিবর্তে বারো ঘন্টা বাধ্যতামূলক করছে ইতিমধ্যে গুজরাটে মোদী যে বিজেপি সরকার অর্ডিন্যান্স করে শ্রমিকদের এই বারো ঘন্টার কাজকে জোর করে বাধ্যতামূলক করবার জন্য অর্ডিনান্স জারি করেছি এই আইনের পরে গোটা দেশে শ্রমিকদেরকে আট ঘন্টার কাজের বারো ঘন্টা করা এবং স্থায়ী শ্রমিককে তুলে দেওয়া শ্রমিকরা এতদিন ধরে যে সুযোগ সুবিধাগুলো পাচ্ছিল সেগুলোকে কেড়ে নেওয়া একতা শ্রমিকের যে অধিকার শ্রমিকের দাবি শ্রমিকের সম্মান সমস্ত যে ধুলিস করে শ্রমিককে শোষণ করে সমাজেই মানুষকে বিনষ্ট করে মোদী সরকার কর্পোরেটের স্বার্থে আইন করছে একইভাবে এই ওয়াক অফ আইন এই ওয়াক অফ কি হিন্দু মুসলমানের দৃষ্টিভঙ্গিতে বিভাজন করে দেখাচ্ছে তা আপনি যদি দেখেন ওয়াক অফ মূল কথা সাধারণ মুসলিমদের সম্পত্তিগুলো যা আছে সেই সম্পত্তিগুলোকে কেড়ে নিয়ে আমাদের দেশের কর্পোরেট পুঁজিপুঁজিদের কাছে সেই ওয়াক জমিগুলোকে দিয়ে দেওয়া এই আইনের বিরুদ্ধে এবং আমাদের সতেরো দফা দাবিতে কৃষকের ফসলের সহায়ক মূল্য দেওয়া এবং অসংগঠিত শ্রমিকদের আইন করে ন্যূনতম মজুরি আইন চালু করা আমাদের কর্পোরেটের কাছে আমাদের দেশের রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রগুলোকে ব্যাংক বিমা সহ সমস্ত ক্ষেত্রগুলোকে জলের দরে বিক্রি করার প্রতিবাদ এই জানিয়ে এবং আমাদের দেশে যে মহিলাদের ওপর ধারাবাহিকভাবে অত্যাচার নির্যাতন করছে জি করে যে তিলোত্তম হত্যাকাণ্ড তার বিচার পেল না এই বিচারের দাবি সহ সতেরো দফা দাবিতে দেশব্যাপী আজকে শ্রমজীবী মানুষের ডাকে দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে এবং কর্মচারী ফেডারেশন সময়ের ডাকে হরতাল অর্থাৎ ধর্মঘটে ডাক দেওয়া হয়েছে চব্বিশ ঘন্টার এই ধর্মঘট এবং হরতালের সমরে সমর্থনে আমরা বিগত দু মাস ধরে প্রচার করছি এবং এই হরতাল ধর্মঘট ডাক দেওয়া হয়েছিল বিশে মে বিশে মে তারিখটা পরিবর্তন করে নয় জুলাই করা হয়েছে সেই সময় আমাদের দেশের পাহেলগাঁয় হত্যাকাণ্ড এবং যে যুদ্ধ উন্মাদনার পরিস্থিতি তৈরি হয়েছিল স্বাভাবিকভাবে সেই তারিখকে ন্যায়সঙ্গতভাবে আজকে পরিবর্তন করে নয় জুলাইয়ের এই হরতাল এই হরতালের সমর্থনে আমরা সমস্ত মানুষকে ঐক্যবদ্ধভাবে এই ধর্মঘটটা সামিল হওয়ার জন্য আমাদের প্রচার এবং আজকে জাপানি গেট থেকে আমরা মৌরিব্যাপী মিছিল এবং গোটা দেশে এই হরতালের সমর্থনে প্রচার চলছে আমার নাম উত্তম বেড়া আমি সিআইটি হাওড়া জেলা সম্পাদক মন্ডলীর সদস্য